তালের বড়া রেসিপি শেয়ার করলাম। দেখুন তো আপনারাও কি ঠিক এরকমভাবেই তালের বড়া তৈরি করেন? আর না করে থাকলে একবার এরকমভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি এখানে তালের পাল্প নিয়েছি তিন হাতা মতো। পাল্পের রেসিপি আমি কিন্তু আগেই শেয়ার করেছি Sovar Rannaghar। হ্যাঁ, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম তালের বড়া রেসিপি। আমি এখানে তিন হাতা তালের পাল্প নিয়েছি আর অর্ধেকটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য মতো নুন দিয়েছি। আর এই যে বাটিটা দেখালাম, এই বাটির এক বাটি মতো সুজি আমি পনেরো মিনিট মতো ভিজিয়ে নিয়েছি। দেড় বাটি জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছিলাম, জল সমেত দিয়ে দিলাম। আর ওই বাটিরই হাফ বাটির থেকে একটু বেশি চিনি দিলাম মিষ্টির জন্য। আর দিয়ে দিলাম ভর্তি ভর্তি এক বাটি আটা। আপনারা আটাটা কিন্তু একসঙ্গে দিতে যাবেন না, আমি এখানে পাল্প অনুযায়ী আটাটা দিয়েছি, কিন্তু পরে আরও আটা লাগলে দেব। এই যে দেখুন, আটা, চিনি, নারকেল দিয়ে বেশ ভালো করে তালের পাল্পের সঙ্গে মেখে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন অনেকটাই নরম নরম লাগছে। আরও আটা এখানে লাগবে। আরও এক ভর্তি বাটির আটা আমি এখানে নিয়েছি, কিন্তু অর্ধেকের থেকে বেশি আটা আমি এখানে দিয়েছি, ভর্তি বাটি দিইনি। এই যে দেখুন, ভালো করে মেখে নিতে হবে, ঠিক যেরকমভাবে আমি মেখে নিচ্ছি। গমের আটা দিয়েই আমি এখানে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। গমের আটা দিয়ে করে দেখবেন, এটাও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর দিয়ে দিলাম এই যে দেখুন, ছোটো চা চামচের হাফ চামচ মতো খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হবে, বেশ ফুলে ফুলে উঠবে এবং বেশ অনেকক্ষণ ধরে এই পিঠে বা বড়াগুলো নরম থাকবে। খাবার সোডা দেওয়ার পর ভালো করে আবারও আমি মিশিয়ে নিলাম। এই যে দেখুন, মাখাটা বেশ সুন্দর হয়েছে। আমি এখানে পৌনে দু বাটি মতো আটা ব্যবহার করেছি। এই যে দেখুন, একটু শক্ত শক্ত করে কিন্তু আমি মেখেছি, খুব নরম হয়নি। মাখাটা বেশ সুন্দর হয়ে গেছে। এটা আমি মিনিট দশ মতো রেখে দেব মেখে পরে। ঠিক দশ মিনিট পর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই গরম হতে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেলে এই যে দেখুন, এরপর আমি বড়াগুলো ভাজবো। বড়াগুলো ঠিক এরকমভাবে নেবেন, হাতে একটু জল লাগিয়ে। আর এই যে দেখুন, বেশ খানিকটা নেবেন আর এরকম আঙুলের ফাঁক দিয়ে বের করে দেবেন, দেখবেন একদম সমান সমান হয়েছে প্রত্যেকটা বড়া। এরকমভাবে যদি এইরকমভাবে যদি আমরা আঙুলের ফাঁক দিয়ে বের করে বড়া করি, দেখবেন প্রতিটি বড়া সমান সমান হবে। এই যে দেখুন, আমি কি করে দিচ্ছি সেটা বেশ ভালো করে দেখিয়ে দিলাম। এই যে দেখুন বড়াগুলো বেশ ফুলে উঠেছে এবং বেশ খানিকটা কালার ছেড়েছে। আমি এই সময় পাল্টে নিচ্ছি। যখন এক সাইড হালকা ব্রাউন হবে তখনই কিন্তু পাল্টাবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে বা একসঙ্গে লেগে যেতে পারে। এই যে দেখুন কি সুন্দর কালার আসছে না, আর কতটা ফুলে উঠেছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কালারটাও বেশ সুন্দর হয়েছে। এরকমভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব প্রত্যেকটা তালের বড়া। কতটা ফুলে উঠেছে দেখলেই বুঝতে পারবেন। আর মিডিয়াম হিটে করবেন, লো হিটে নয়, আর হাই হিটেও করবেন না, একদম মিডিয়াম হিটে করবেন, তাহলে দেখবেন বড়াগুলো বেশ সুন্দর ভাজা হবে। এই যে দেখুন আমি দেখানোর সুবিধার্থে আরও একবার একটা ব্যাচ আপনাদের তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেখাচ্ছি। ঠিক আঙুলের ফাঁক দিয়ে বের করে করে এরকমভাবে দেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা বড়া সুন্দর হয়েছে। তালের আমার বড়া ভাজা হয়ে গেছে। আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। এই যে দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, এখনও যথেষ্ট গরম আছে। আর তালের বড়া কিন্তু গরম গরম খাবেন না, একটু তেতো লাগে, একটু ঠান্ডা হলে তবেই খাবেন। আজকের মতো এই পর্যন্তই।